আর ভাইজান চিরদিনের জন্য চলে গেছে।
খোদা,
আমি এখন কি করব? আমি কাশেমের কাছে কি জবাব দেব? আমি কাশেমের কাছে কি জবাব দেব? না, কাশেমকে তো না ডাকলে চলবে না, কাশেমকে ডাকতে হবে।
স্বামী, স্বামী ফিরে দেখুন স্বামী।
ওরে কাশেম, কাশেম রে,
খোদা, এ কি হলো আমার ভাগ্যে? স্বামী,
কাশেম,
চাচা যান,
হ্যাঁ কাশেম, আমি তোমায় ডেকেছি। কেন ডেকেছি জানো কাশেম?
চাচা যান, কি হয়েছে চাচা যান? আপনি আমাকে খুলে বলুন চাচা যান।
খুলে বলবো বাপজান, সেই দেখ তোর বাপজান পৃথিবীতে আরে জীবিত।
চাচা যান, হইল গো সহিতে না পারি গো প্রাণে কাকা কাকা গো
কাশেম,
কাকা,
স্বামী, একটিবার কথা বলুন স্বামী,
কি সর্বনাশ হইল গো সহিতে না পারি গো প্রাণে কাকা কাকা গো
কাশেম,
আর কাকা।
একটিবার কথা বলুন স্বামী। বাবা কাশেম,
আজি হতে এতিম গো দুনিয়ার বা সারে গো প্রাণের কাকা কাকা গো আমার।
কাশেম, ওরে কাশেম, ওরে কাশেম, কাশেম,
স্বামী, স্বামী,
আদি
স্বামী,
এতিম গো দুনিয়ার বা সারে গো প্রাণের কাকা কাকা গো
না রে কাশেম না, তুই এতিম হসনি, আমি তো এখন বেঁচে আছি বাপি, আমি তোকে দেখে রাখবো বাপি, আমি তোকে দেখে রাখবো।
স্বামী,
কি করে ও কোথায় গো যাব, কার ছায়ায় রাম প্রাণের কাকা কাকা গো আমার কাকা।
কাশেম,
স্বামী, স্বামী,
কি করিব কোথায় গো যাব, কার ছায়ায় রাম গো প্রাণে কাকা
ভাইজান,
কাকা গো আমার।
কাশেম,
ভাইয়া, তোমার কাশেম কেমন করে কাঁদছে।
পিতা
কাশেম,
হে কাকা,
তোর হারিয়েছে তোর আব্বাজান,
হে কাকা,
আমার ভাবি জান হারিয়েছে তার স্বামীকে।
আমি জান
কাশেম, তুই কি জানিস আমি কি হারিয়েছি?
কাকা, কাকা,
আমি হারিয়েছি আমার জোরের ভাই।
কাকা,
জোরের ভাই হারিয়ে গেলে তাকে আর কোনোদিনই পাওয়া যায় না। আমার জোরের ভাইকে আজ আমি হারিয়ে ফেলেছি।
আমি কার ছায়ায় দাঁড়াবো? কাকা, আমি কার কাছে যাব আর কার ছায়ায় দাঁড়াবো?
কাশেম,
কাকা,
কাশেম, আমি তো এখনো মরে যাইনি রে কাশেম, আমি তো এখনো বেঁচে আছি।
কাকা,
তাই তো আজ আমরা ইমাম বংশের লোক, আমাদের ভেঙে বললে চলবে না।
কাকা,
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তোর বাপজানকে আজ তুই নিজে জানাজা পড়িয়ে
কাকা,
দাফন করবি বাপজান। ওগো, ইমাম পরিবারের এমন কি কেউ নেই আমাদের এই বিপদে এগিয়ে আসে?
আমি জান
অন্তত দুজন লোক এগিয়ে আসুন ভাইজান, যাতে নাকি আমার ভাইজানকে আমরা কবরস্থ করতে পারি। আসো আসো, এসেছো ভাই? ভাই, আমার বড় ভাইজান ইমাম আতা এই পৃথিবীতে আর নেই, তাকে যে দাফন করতে হবে ভাই, তাকে নিয়ে চলো, তাকে নিয়ে।
সব কিছু হয়ে গেছে হুজুর, সব কিছু হয়ে গেছে, হয়ে যাবে।
কে হয়েছে? কে তুমি?
আপনি যেটা ওই মনস্থ করেছেন ওই কারণে একটা পাকা পোক্ত ব্যবস্থা করে এসেছি।
ও, এমন কি পাকাপোক্ত ব্যবস্থা করে চলে এসেছো কাবিল খা?
আপনি যদি আমার শাহিনশাকে খুশি করতে পারেন সে আপনার এই রাজ্যটাকে স্বাধীন বলে ঘোষণা করে দিবে।
স্বাধীন বলে ঘোষণা করে দিবে, কিন্তু কিভাবে ওই এজিদকে খুশি করতে হবে?
সব কিছু আপনাকে বলে দিচ্ছি। আমরা হলাম গিয়া ছোট্ট মানুষ, ছোট্ট হয়ে এত বড় বড় বুদ্ধি রাখা ঠিক না।
বলো বলো কাবিল খা, কি বলতে চাও তুমি?
আমাদের সম্রাট এজিদ আপনাকে একখানা পত্র দিয়েছে।
পত্র পত্র দিয়েছে, দেখি পত্রে কি লেখা আছে। ওই হোসেন শাহকে যদি আমার এই কুফায় আনতে পারি, তাহলে বাদশাহ এজিদ আমার এই রাজ্যটাকে স্বাধীনই বলে ঘোষণা করে দিবে। সেজন্য কোনো চিন্তা করতে হবে না কাবিল খা, এখনই আমি একখানা পত্র লিখে দিচ্ছি, এই পত্র নিয়ে যাবে তুমি ওই মক্কা। কাবিল খা,
হুজুর,
এই নাও পত্রখানা, এই পত্রখানা নিয়ে যাবে এই মক্কায়।
হে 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 হে, এ কি বলছেন? আমি হলাম গিয়া আমার হুজুরের গোলাম, আমি আপনার গোলামি করতে যাব কেন ভাই?
না মানে বলছি কি, আপনাকে আমি অনুরোধ করে বলছি, আমার রাজ্যটা যদি স্বাধীন বলে ঘোষণা করে দিতে পারে, তাহলে আমি আপনাকে উপযুক্ত পুরস্কৃত করব।
আচ্ছা,
এবার খোদা, আমার ভাইজানকে ওরা চক্রান্ত করে মেরে ফেলেছে। মেহরবানি খোদা, এদিকে এদিকে হাজার হাজার মুসলমান, হাজার হাজার ইমাম বংশ পানির জন্য ধ্বংস হয়ে যাচ্ছে, আর এদিকে কুফার বাদশা আমার কাছে পত্র পাঠিয়েছে।
আমাকে নাকি কুফা যাত্রা করতে হবে, সেখানে নাকি তার শাহে মসজিদে ইমামতি করতে হবে। ইমামতি করাই তোমার কাজ, ইমামতি করাই তোমার ধর্ম। আমি যাব, আমি যাব সেই কুফায়, কুফায় গিয়ে তার শাহে মসজিদে ইমামতি করব। এই মুহূর্তে আমি কুফায় যাত্রা করব।
না ভাইজান, আপনাকে আমি কিছুতেই ওই কুফায় যেতে দেব না।
কেন?
কেন ভাইজান, আপনি এক গোপন সূত্রে জানতে পেরেছি ওই কুফায় আমাদের নিয়ে বেশ ষড়যন্ত্র চলছে।
কি ষড়যন্ত্র করছে?
হ্যাঁ ভাইজান, তাই আমি বীর মুসলিম বেঁচে থাকতে আপনাকে ওই কুফায় কিছুতেই যেতে দেব না। কুফায় যদি যেতে হয় তাহলে আমি নিজে সেখানে চলে যাব।
তুমি নিজেই কুফা যাত্রা করতে চাও?
হ্যাঁ ভাইজান, আমি নিজেই কুফায় যাব।
তুমি কি একাই যাবে ভাই?
না ভাইজান, আমি এবং আমার দুটি সন্তান ইব্রাহিম মোহাম্মদকে নিয়ে সঙ্গে করে চলে যাব ভাইজান।
তাহলে আর আমি তোমায় বাধা দেব না। সেখান থেকে যদি তুমি শুভ সংবাদ পাও তাহলে তুমি আমার কাছে পত্র পাঠাবে, পত্র পেলেই আমি চলে যাব।
হ্যাঁ ভাইজান, আমি ওখানে ওই কুফানগরে গিয়ে বিস্তারিত জেনে সংবাদ যদি ভালো হয় তাহলে আমি একখানা পত্র আপনাকে লিখে পাঠাবো, তারপর না হয়তো ওই পত্র পেয়ে আপনি কুফায় রওনা করবেন।
তাহলে আর বিলম্ব নয় মুসলিম, এই মুহূর্তে তুমি কুফা যাত্রা করো। আমি তোমাকে একখানা হাতিয়ার দান করলাম।
হ্যাঁ ধ্যান ভাইজান, আপনি আমাকে একখানা হাতিয়ার দিয়ে দিন। ধ্যান ভাইজান। ভাইজান, আপনার হাতিয়ার নিয়ে আমি সেই কুফায় যাত্রা করব। তাই যাওয়ার মুহূর্তে আপনাকে আমি একটিবার আশীর্বাদ করে যাচ্ছি ভাইজান। আর সেখানে গিয়ে আমি যদি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই তাহলে আমার এই শেষ কাজটি আপনিই করবেন ভাইজান, আপনিও করবেন।
মুসলিম, এ কি বলছিস ভাই? তুই কি বলছিস?
হ্যাঁ ভাইজান, হয়তো আমার তো জানা নেই সেখানে গিয়ে কি হবে, তাই ভাইজান আপনাকে আমি অনুরোধ করে গেলাম, আমার পত্র না পাওয়া পর্যন্ত আপনি কিছুতেই ওই কুফায় রওনা করবেন না ভাইজান, কিছুতেই রওনা করবেন না।
আমি তোমার জন্য দোয়া করছি ভাই, তুমি সেখান থেকে কামিয়াব হয়ে ফিরে এসো, এটাই আমার তোমার প্রতি দোয়া রইল।
ঠিক আছে ভাইজান, আমি তাহলে আসি। বিদায়, বিদায় ভাইজান, বিদায়।
মুসলিম চলে গেল সেই কুফায়, জানি না কি ষড়যন্ত্র চলছে। মেহরবানি খোদা, আমার ভাই মুসলিমকে তুমি ভালোভাবে আমার কাছে ফিরিয়ে দিও। মেহরবান খোদা, ভালোভাবে আমার কাছে ফিরিয়ে দিও, আমার কাছে ফিরিয়ে দিও।